আ আপনারা তো আসলে মহান আল্লাহ তাআলার অস্তিত্বকে বিশ্বাস করেন না।
আ ওয়েট, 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 ওয়েট।
আসলে আমি জানতে চাচ্ছিলাম।
আস্তে, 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 আস্তে দাঁড়ান একটু, একটু ওয়েট করেন।
জি, জি।
আপনি কি মহান মা কালীকে বিশ্বাস করেন?
না।
আচ্ছা, আপনি কি আ প্রাচীন গ্রিসে একটা ধর্ম ছিল, আ সেই ধর্মের প্রধান দেবতার নাম ছিল জিউস। সেই মহান দেবতা জিউসকে আপনি বিশ্বাস করেন?
কখনোই না।
আচ্ছা, প্রা মানে প্রাচীন রোমেও এরকম একটা ধর্ম ছিল। আ সেই ধর্মের দেবতা ছিল হোরাস। হোরাস দেবতাকে তো নিশ্চয়ই আপনি বিশ্বাস করেন নাকি? সে তো অনেক মহান।
অ্যাকচুয়ালি আমি কোন দেবতাকে বিশ্বাস করি না। আমি শুধু একজনকেই বিশ্বাস করি যিনি হচ্ছেন স্রষ্টা, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের প্রতিপালক।
ও। আচ্ছা, আচ্ছা ঠিক আছে। সে সেটা আপনাকে সেটা আপনাকে তো জিজ্ঞেস করি নাই আপাতত। যেটা জিজ্ঞেস করি শুধু শুধুমাত্র সেটুকুর উত্তর দেন। যেটা জিজ্ঞেস করব না, আগ বাড়ায় সেটার উত্তর দেওয়ার আপাতত দরকার নাই।
জি, জি।
হ্যাঁ? তো আপনি তো নিশ্চয়ই একটা মুসলিম পরিবারে জন্ম নিছেন নাকি?
অবশ্যই। হ্যাঁ।
মুসলিম পরিবারে জন্ম নিয়েছেন দেখে আপনাকে ছোটবেলা থেকে শিখানো হইছে যে ইসলাম ধর্মটা সত্য, এটা তো আপনাকে ছোটবেলা থেকে আপনার বাবা-মা শিখাইছে নাকি?
জি।
আ আপনি কি আ ছোটবেলা থেকে যদি আপনার জন্মটা একটা হিন্দু পরিবারে হইতো, তাহলে আপনার বাবা-মা যদি হিন্দু হইতো, আপনার দাদা-দাদি, নানা-নানি, চাচা-চাচী, স্কুলের শিক্ষকেরা তারা যদি হিন্দু হইতো, তাহলে তো তারা নিশ্চয়ই আপনাকে ছোটবেলা থেকে শিখাইতো যে হিন্দু ধর্মটা শ্রেষ্ঠ ধর্ম, সত্য ধর্ম, একমাত্র সনাতন ধর্ম এবং শিব দেবতা হইল সবচাইতে শক্তিশালী। এটাই তো আপনাকে ছোটবেলা থেকে শেখানো হইতো, তাই না?
হয়তোবা।
হয়তোবা কেন? আপনার কাছে হয়তোবা কেন মনে হচ্ছে? হিন্দু পরিবারে জন্ম নিলে কি আপনারে এ শিখাইতো যে ইসলাম ধর্ম সত্য? এটা কি আপনারে শিখাইতো?
না, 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 কখনোই না।
তাহলে তো হিন্দু ধর্ম সত্য এটাই তো শিখাইতো নাকি? তাহলে আপনি হয়তোবা বললেন কেন?
জি।
তাহলে তো হিন্দু পরিবারে জন্ম নিলে তো আপনাকে হিন্দু ধর্ম সত্য এটাই ছোটবেলা থেকে শিখাইতো। বলতো বেদে যেগুলা লেখা আছে সেগুলাই সত্য। শিব হইতেছে সত্য, কৃষ্ণ হইতেছে সত্য, রাম হইতেছে সত্য। এগুলোই তো ছোটবেলা থেকে ছোটবেলা থেকে আপনার শিখাইতো নাকি? তখন আপনি হিন্দু ধর্মে বিশ্বাস করে, করে আস্তে, আস্তে বড় হইতেন।
জি।
বড় হইতে, হইতে হিন্দু ধর্মে আপনি তখন বিশ্বাস করতেন নাকি?
হ্যাঁ, করতাম হয়তো।
ধরেন আপনার জন্ম যদি ইহুদি পরিবারে হইতো একটা, মনে করেন ইসরায়েলের একটা ইহুদি পরিবারে আপনার জন্ম হইছে। তো আপনার ছোটবেলা থেকে শিখানো হইছে ইহুদি ধর্মটাই হইতেছে একমাত্র সত্য ধর্ম। বাদবাকি সব ধর্ম হইতেছে মিথ্যা, বিকৃত। সবগুলা দূষিত ধর্ম। সবগুলা মানুষের বানানো ধর্ম। শুধুমাত্র খালি একমাত্র ইহুদি ধর্মটাই হইতেছে একমাত্র আচ্ছা, আপনার পেছন থেকে অনেক শব্দ হচ্ছে। আপনাকে একটু মিউট করে দেই। কারণ আপনার পেছন থেকে অনেক সাউন্ড হচ্ছে। আপনি পারলে আপনার সাউন্ড গুলা একটু ঠিক করেন। আপনার পেছনে অনেক, অনেক শব্দ, অনেকে কথা বলছে।
আপনাকে যেটা জিজ্ঞেস করছি যে আপনার জন্ম যদি একটা ইহুদি পরিবারে হইতো
আসলে আমি দুঃখিত এর জন্য, আমি অন্য রুমে চলে আসছি, এবার বলেন।
আচ্ছা। আপনার ধ- জন্ম য- ধরেন ইসরায়েলের একটা ইহুদি পরিবারে হইছে। সেখানে তো ছোটবেলা থেকে আপনাকে শিখাইতো যে বাদবাকি সব ধর্ম মিথ্যা। খালি ইহুদি ধর্মটা একমাত্র সত্য। আর জিহোভা, ইলোহিম এইটা হইতেছে আমাদের গড, আমাদের ঈশ্বর। এটাই তো আপনাকে শিখাইতো নাকি?
জি।
আপনার আপনার জন্ম যদি একটা মানে মনে করেন মিয়ানমারে একটা বৌদ্ধ পরিবারে হইতো তখন তারা বলত আপনাকে ছোটবেলা থেকে শিখাইতো যে ত্রিপিটকে যা লেখা আছে সব সত্য কথা। আর গৌতম বুদ্ধ হইতেছে আমাদের ভগবান। গৌতম বুদ্ধই সবচাইতে জ্ঞানী, সবচাইতে ভগবান। এইরকমই তো শিখাইতো আপনাকে, তাই না? এবং ওই পরিবেশে যদি আপনি বড় হইতেন তাহলে আপনাকে আস্তে, আস্তে ধীরে, ধীরে যখন আপনার বাবা-মা মা বাবা-মায়ের কাছ থেকে আপনি বৌদ্ধ ধর্মের গল্প-টল্প শুনতেন, বৌদ্ধ ধর্মের বিভিন্ন আ ইয়া আছে, মঙ্ক আছে, বিভিন্ন অ- মা- মানে ধর্মগুরু আছে। সেই ধর্মগুরুদের যে কাহিনী, কেচ্ছা কাহিনী, তারা কবে কারে সাহায্য করছে, কবে কোন অ- অসুস্থ মানুষের সেবা করছে। এগুলো ছোটবেলা থেকে শুনতে, শুনতে বড় হইতেন এবং আপনার মন মানসিকতা তখন হইতো যে একটা বৌদ্ধ গো- বৌদ্ধ ধর্মটা হইতেছে স- পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম। বাদবাকি ধর্ম হইতেছে মিথ্যা ধর্ম। একমাত্র বৌদ্ধ ধর্মটাই হইতেছে সত্য ধর্ম। এটাই তো আপনার মনে হইতো নাকি? এটাই তো সাধারণত সব মানুষের
হ্যাঁ, হয়তো মনে হইতো যদি আমি অন্য কোন ধর্মে হ্যাঁ, বলেন।
এটা তো সাধারণত যখন একটা মানুষ যখন একটা পরিবারে বড় হয়, পরিবার থেকেই এই প্রাথমিক ধর্মীয় শিক্ষাটা পরিবার থেকেই পায়। এবং পরে যখন স্কুলে যায় তখন আ- আপনাকে তো আর জিজ্ঞেস কইরা নেয় নাই।
জি।
আপনার বাবা-মা তো আপনাকে জিজ্ঞেস করে নাই যে, "বাবা, তুমি কোন ধর্ম তোমার ভালো লাগে? তুমি কোনটা বাইছে নিবা? তোমার কাছে কোন ধর্মটা সত্য মনে হইতেছে?" এইটা তো আপনাকে ছোটকালে আপনার বাবা-মা জিজ্ঞেস করে নাই। জিজ্ঞেস করার আগেই আপনারে বইলা দিছে আপনি মুস- তুমি মুসলমানের পোলা, তুমি মুসলমান।
না।
এটা তো বইলা দিছে নাকি?
জি।
তাহলে ইসলাম ধর্মটা তো আপনি নিজে পছন্দ করে বেছে নেন নাই ভাই। ইসলাম ধর্মটা আপনি ঘটনাচক্রে একটা মুসলিম পরিবারে জন্ম নিছেন। এই কারণে বাই ডেফ- বাই ডিফল্ট আপনাকে আপনার বাবা-মা বইলা দিছে যে আল্লাহ সত্য, মোহাম্মদ সত্য, কোরআন সত্য। একই ঘটনা ঘটতে পারত যদি আপনি অন্য কোন দেশে অন্য কোন পরিবারে জন্মাইতেন, অন্য কোন ধর্মের। তাইলে আপনি আজকে অন্যরকম মনে করেন আ ভারতে হিন্দু পরিবারে জন্মাইলে আজকে আইসা আমারে জিজ্ঞেস করতেন, "আসিফ সাহেব আপনি অ্যা কৃষ্ণকে কেন বিশ্বাস করতেছেন না? আপনারা তো কৃষ্ণকে বিশ্বাস করেন না। এত মহান কৃষ্ণ তাকে কেন আপনি বিশ্বাস করেন না? এটা কেমন কথা ভাই? আমার এত আমাদের মহান একটা দেবতা কৃষ্ণ, ঈশ্বর আমাদের ঈশ্বর ই- কৃষ্ণই তো ঈশ্বর, ঈশ্বরই তো কৃষ্ণ। তাকে আপনি কেন বিশ্বাস করেন না?" এইটা আপনি যদি হিন্দু ধর্মের পরিবারে জন্ম নিতেন তাইলে আপনি এসে আমাদেরকে এইটা বলতেন।
<clears throat> জি।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একেকটা মানু- একেকটা ছেলে বাচ্চা, ছেলে বা মেয়ে যেই হোক, একেকটা পরিবারে জন্ম নেয় এবং পরিবার থেকে তাকে তার কোন সম্মতি ছাড়াই তার কোন সম্মতি ছাড়াই তার বুদ্ধিশুদ্ধি গইড়া ওঠার আগেই বুদ্ধিশুদ্ধি তার হওয়ার আগেই তাকে ধর্মের তকমাটা তাকে গছায়া দেওয়া হয়। তাই না? নাকি? জ্ঞান বুদ্ধি হওয়ার আগেই তাকে বইলা দেওয়া হয় যে তুমি কোন ধর্মের অনুসারী নাকি?
জি। আচ্ছা আসিফ ভাই, বিষয়টা হচ্ছে আপনি আ
তো জ্ঞান বুদ্ধি কোন ধর্মটা সত্য একটু আ একটু ধীরে, একটু ধীরে, একটু ধীরে। কোন ধর্মটা সত্য, কোন ধর্মটা মিথ্যা এইটা যাচাই করার জন্য একটা মানুষের তো জ্ঞান বুদ্ধি লাগে নাকি?
আচ্ছা, আচ্ছা বলেন। আসলে আমি এখানে কোন ধর্মটা মিথ্যে অথবা কোনটা সত্য এটা যাচাই করার জন্য আসি নাই, বা আমি
আপনাকে সেই যাচাই করতে বলিও নাই আমি। আপনাকে সেই যাচাই করতে বলিও নাই আমি। আপনাকে আমি যেটা জিজ্ঞেস করছি সেইটুকুর উত্তর দেন। যে একটা মা একটা বাচ্চা তো যাচাই করতে পারে না যে ইসলাম ধর্ম সত্য না হিন্দু ধর্ম সত্য নাকি খ্রিস্টান ধর্ম সত্য।
অবশ্যই।
এই যাচাই করার ক্ষমতাটা তো একটা বাচ্চার মধ্যে থাকে না, তাই না?
না, না, একটা বাচ্চার মধ্যে কিভাবে থাকবে?
তা কিন্তু বাচ্চার মধ্যে ওই যে ওই যাচাই করার ক্ষমতাটা তৈরি হওয়ার আগেই তারে সেই তকমাটা দিয়ে দেওয়া হচ্ছে যে, "তুই হিন্দুর পোলা হিন্দু, তুই খ্রিস্টানের পোলা খ্রিস্টান, তুই বৌদ্ধর পোলা বৌদ্ধ, তুই ইহুদির পোলা ইহুদি, তুই মুসলমানের পোলা মুসলমান।" এই তকমাটা তো তখনই দিয়ে দেওয়া হচ্ছে, তাই না?
হ্যাঁ, সাধারণত এভাবেই চলে আসছে। জি।
এভাবেই চলে আসছে। এখন তার মানে আমরা দেখতে পাচ্ছি যে একেকটা পরিবারে একেকজন জন্মায়, জন্মায় সেই ধর্মটা নিয়েই বড় হয় এবং সেই ধর্মের আ মন মানসিকতা নিয়েই তারা বড় হয়। একটা হিন্দু পরিবারে জন্ম হইলে আপনার কাছে মনে হবে মূর্তি পূজা করাটা খুব ভালো। আবার একটা মুসলিম পরিবারে জন্ম হইলে আপনার কাছে আপনার কাছে মনে হবে মূর্তি পূজা করাটা খুব খারাপ। তাই না?
হ্যাঁ।
নাকি? আচ্ছা এবং একই সাথে আপনি যদি একটা হিন্দু পরিবারে জন্মান তখন আপনার মনে হবে হিন্দু অ মানে ধর্মগ্রন্থে বলা আছে যে একবার আ হিন্দু ধর্মের যে হনুমান দেবতা, সেই হনুমান দেবতা নাকি একবার সূর্যরে খাওয়ার চেষ্টা করছিল। সূর্যরে একটা ফল ভেবে খাওয়ার চেষ্টা করছিল। এরকমের উদ্ভট একটা কথাবার্তা বলা আছে। হনুমান নামক একটা আ মানে প্রা প্রাণী সেটা প্রাণীটা নাকি বড় হয়ে গিয়ে সূর্যরে খাওয়ার চেষ্টা করছিল। এরকমের উদ্ভট গল্প-টল্প বলা আছে। এই গল্পটা যদি আপনি হিন্দু পরিবারে জন্মাইতেন তখন আপনার কাছে মনে হইতো এই গল্পটা খুবই মানে ভালো একটা গল্প, খুব চমৎকার একটা গল্প। কিন্তু আপনি যদি মুসলিম পরিবারে জন্মান তাইলে এই গল্পটাই আপনার কাছে মনে হবে কি রকমের একটা অ উদ্ভট একটা হাস্যকর একটা গাঁজাখুরি গল্প নাকি ভাই? হ্যাঁ, বলেন। আপনার কাছে এখন কি মনে হইতেছে?
জি।
এই যে হনুমান দেবতা বা ধরেন হিন্দু ধর্মের যে অনেক আ কাল্পনিক গল্প-টল্প আছে না? ওই যে গণেশের মাথা কাইটা তারপরে মাথায় হ হ হাতির মাথা আইনা লাগায় দিছে।
জি, এগুলো ছোটবেলায় দেখছিলাম রামায়ণ।
এগুলা যখন আপনি শুনেন তখন আপনার কাছে তো নিশ্চয়ই মনে হয় যে কি উদ্ভট সব গাঁজাখুরি অশিক্ষিত মূর্খ লোকেরা কি কুসংস্কারে বিশ্বাস করতেছে। এগুলাই তো আপনার মনে হয় নাকি? হ্যাঁ?
জি।
আর কিন্তু আপনার ধর্মে যে জিনিসগুলো আছে সেগুলো আবার একজন হিন্দুর কাছে কুসংস্কার মনে হয়। যেমন ধরেন আপনার ধর্মে আছে নবী নাকি গো একটা ও গাধা আর ঘোড়ার মাঝামাঝি একটা প্রাণীর উপরে উইঠা সাত আসমানে গিয়ে আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ কইরা আইছে। তাই না? আ মেরাজের রাইতে, তাই না? এই রকমের একটা উদ্ভট হাস্যকর গল্প ক গল্প আছে। আবার আছে আপনার নবী নাকি চা চাঁদরে দুই ভাগ করছিল আঙ্গুলের ইশারায়। এক খণ্ড নাকি পড়ছে পাহাড়ের এই পাশে, আরেক খণ্ড নাকি পড়ছে পাহাড়ের ওই পাশে। এরকমের গাঁজাখুরি, উদ্ভট, কুসংস্কারাচ্ছন্ন মা মানে অবৈজ্ঞানিক, ফালতু গল্প-টল্প।
আসিফ ভাই, আমাকে কি একটু বলার সুযোগ করে দেয়া যায়?
পরে বলবেন ভাই। আপনাকে তো এখনই বের করে দিচ্ছি না তো।
তো আপনি যদি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করতেন তখন আপনার কাছে এই সমস্ত গল্প মনে হইতো গাঁজাখুরি, উদ্ভট, হাস্যকর।
ওকে।
কিন্তু আপনি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করছেন দেইখা আপনার কাছে এই গল্পগুলা মনে হবে, "ওয়াও! আমাগো নবীর কি সুন্দর কত সুন্দর গল্প। এগুলো তো মোজেজা।" তাই না ভাই? নাকি? তো এই যে আপনি যে আমাকে এসে বললেন যে আম আমরা আ মহান আল্লাহ পাককে আমরা বিশ্বাস করি না।
জি বলেন।
আপনার কাছে কি আ মহান আল্লাহ পাকের অস্তিত্বের সপক্ষে কোন প্রমাণ আছে? এই একই কথা তো আমাকে একজন হিন্দু এসে বলতে পারত যে, "আপনারা মহান কৃষ্ণকে আপনি কেন বিশ্বাস করেন না?" আমি তখন তাকে একই প্রশ্ন করতাম যে, "তোমার যে কৃষ্ণ যে দেবতা, এটার সপক্ষে তোমার কোন প্রমাণ আছে?" আমার কাছে একই সাথে একজন ইহুদি এসে জিজ্ঞেস করতে পারত যে, "আমাগো মহান জিহোবারে তুমি তোমরা তুমি বিশ্বাস করো না কেন?"
জি।
আমি একইভাবে জিজ্ঞেস করতাম, "কোন প্রমাণ আছে?" আমার কাছে একইভাবে গ্রিসের যে প্রাচীন ধর্ম ছিল জিউসে জিউস যেই ধর্মের দেবতা, প্রধান দেবতা, সেই ধর্মের একজন লোক এসে বলতে পারত, "আপনি প্রধা জিউসকে বিশ্বাস করেন না কেন?" আমি তাকে একইভাবে জিজ্ঞেস করতাম, "তোমার কাছে কোন প্রমাণ আছে?" কারো কাছেই কোন প্রমাণ নাই ভাই। এই চার আ সা চার হাজার দুইশো টা পৃথিবীতে ধর্ম আছে। এই ধর্মের কোনটার কাছেই তাদের ঈশ্বর বা তাদের গড বা তাদের দেবদেবী কিছুরই কোন প্রমাণ নাই। প্রত্যেকটা ধর্মই হচ্ছে অন্ধবিশ্বাস। ঠিক আছে? মানুষ তাদের পরিবার থেকে এগুলা শিখে তারপরে বড় হয়। তারপরে অনেকে ছাড়তে পারে, অনেকে ছাড়তে পারে না। ঠিক আছে? এখন আপনাকে আমার জিজ্ঞাসা হইল যে আপনি যে বললেন যে মহান আল্লাহ পাককে আমরা বিশ্বাস করি না। আপনার কাছে কি আপনার ওই মহান না কোহান আল্লাহ পাক তার সপক্ষে কোন প্রমাণ আছে?
আসলে আমার কাছে কোনো প্রমাণ নাই। এখানে আসলে এক ধরনের বিশ্বাস, যেটা হচ্ছে আমরা মুসলিম কেন প্রত্যেকটা আপনি যতগুলো ধর্মই বলেন না কেন, এদের হচ্ছে বিশ্বাস। বিশ্বাসটাই হচ্ছে যেটা হচ্ছে আপনি অন্ধবিশ্বাস বলেন অথবা গায়েবী বিশ্বাস বলেন না কেন, এই বিশ্বাসটাই হচ্ছে ধর্ম। আর মানুষ এই বিশ্বাসই হচ্ছে ধর্ম পালন করে। আর একটা বিষয় হচ্ছে, এখন যদি আপনি আমাকে বলার সুযোগটা দেন তো আমি আপনাকে প্রশ্নটা করতে পারি।
এ আস্তে, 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 আস্তে আরেকটা বিষয় আরেকটা বিষয় যায়েন না ভাই।
হ্যাঁ বলেন।
আরেকটা বিষয় যায়েন না। এটা একটু শেষ হোক, এটা একটু কমপ্লিট কমপ্লিট হোক আলোচনাটা।
জি জি।
এই বিষয়ে যে তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এটার আপ সপক্ষে কোন প্রমাণ নাই। কিন্তু আপনি এমনি, এমনি বিশ্বাস করেন। কোন প্রমাণ ছাড়াই, কোন যুক্তি ছাড়াই বিশ্বাস করেন হুদাহুদি। আ একজন হিন্দুও তো একই কাজ করতে পারে। তাহলে হিন্দুরটা মিথ্যা আপনারটা সত্য কেন?
না, এখানে একদম শুধু শুধু যে তা না, এখানে আমাদের আহ বা কিছু দলিল আছে, যেমন আহ পবিত্র কোরআন আছে, সহিহ হাদিস আছে।
আ না, না, না।
আহ আমাদের
এগুলা তো হিন্দুদেরও আছে। এগুলা তো হিন্দুদেরও আছে। হিন্দুদের ভ আ উপনিষদ আছে, গীতা আছে গীতা আছে, ও বা বৌদ্ধদের একটা ত্রিপিটক আছে।
জি জি অবশ্যই প্রত্যেকটা ধর্মেরই আছে। হ্যাঁ
একটা গ্রন্থ থাকলেই যে সেই ধর্মটা সত্য হবে এমন তো কোন কথা নেই ভাই। তাইলে তো সব মানে চার হাজার ধর্ম সত্য হয়ে যাবে, তাই না? আপনার ধর্মটা যে সত্য, আপনার ধর্মটাই যে একমাত্র সত্য, হুম?
অবশ্যই।
আচ্ছা আপনাকে একটা আরেকটা প্রশ্ন করি। আপনি যে আ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এটা তো এটার মানে কি বলেন তো?
দ্বিতীয় কলেমা যেটাকে বলে।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া, জি,
হ্যাঁ, হ্যাঁ। বলেন তো এটার মানে কি? অর্থটা বলেন তো? হ্যাঁ, বলতেছিলেন, বলেন, শেষ করেন।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই।
আচ্ছা, আচ্ছা। আ একটা যখন আদালতে মনে করেন আপনাকে একটা বা সাক্ষ্য দেওয়ার জন্য ডাকা হইছে, হ্যাঁ? আ হিরণ ভাই আসেন, আ হিরণ সাহেব আসেন, আপনাকে আ সাক্ষ্য দিতে হবে। আপনি একদিন আ বাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন, আপনি দেখছেন একটা কলিমুদ্দিন রহিমউদ্দিনকে ঘুষি মারছে। এটা আপনি নিজের চোখে দেখছেন। এই কারণে আপনাকে আদালতে ডাকছে যে আসেন সাক্ষ্য দেন এই বিষয়ে। তখন আপনি সাক্ষ্য দিয়ে আসলেন গিয়ে যে হ্যাঁ, জজ সাহেব, আমি নিজের চোখে দেখছি কলিমুদ্দিন রহিমউদ্দিনকে ঘুষি মারছে। এইভাবেই তো আপনি সাক্ষ্য দেন, তাই না? মানে সাধারণ মানুষ সাক্ষ্য দেয় নাকি?
হ্যাঁ, আদালতে সাধারণত এভাবেই সাক্ষী দেওয়া হয়।
আচ্ছা, যদি আপনি জিনিসটা নিজের চোখে না দেখে থাকেন বা নিজে ওইখানে উপস্থিত ছিলেন না, এরকম হয়ে থাকে তাহলে কি আপনার পক্ষে সাক্ষ্য দেয়া সম্ভব?
না, সম্ভব হবে না।
তার মানে আপনার নিজে স নিজে উপস্থিত থেকে সাক্ষ্য শব্দটা তখনই প্রযোজ্য হয়, সাক্ষ্য দিতে আপনি পারেন একমাত্র তখন যখন আপনি নিজে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং নিজের চোখে প্রত্যক্ষ করেছেন। প্রত্যক্ষ করলেই শুধুমাত্র সাক্ষ্য দেয়া যায়। সাক্ষ্যটার সাথে সম্পর্ক হচ্ছে প্রত্যক্ষ করা।
জি।
আপনি যদি শুধু মনে করেন চোখে দেখেন নাই কিন্তু কানে শুনছেন, তখন আপনার সাক্ষ্যটা হবে ভিন্ন। তখন আপনি আ ব বলে দিতে হবে আপনাকে যে, "না ভাই, আমি নিজের চোখে দেখি নাই কিন্তু আমি কানে শুনছি, কিন্তু নিজের চোখে দেখি নাই।" মনে করেন আপনি ভিডিওতে একটা ঘটনা দেখছেন। এটা তো এইটাকেও কিন্তু এইখানেও কিন্তু আপনি সাক্ষ্য দিতে পারবেন না। ভিডিও দেখছেন শুধুমাত্র, ভিডিও কিন্তু সাক্ষ্য সাক্ষ্য না। সাক্ষ্য শুধুমাত্র তখন যখন আপনি নিজের চোখে ঘটনাস্থলে উপস্থিত থেকে
চাক্ষুষ প্রমাণ মানে আমি নিজের চোখে দেখছি ঘটনাস্থলে।
চাক্ষুষ প্রমাণ। ঠিক, ঠিক।
হ্যাঁ, বুঝতে পারছি।
এখন আপনি যে ভাই এ দ্বিতীয় কলেমাটা পড়লেন যে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই। এইটা কি আপনি নিজের চোখে দেখছেন বা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন?
দেখি নাই, দেখি নাই ভাইয়া। তো এখানে কথা হচ্ছে যিনি আমার সাক্ষ্য নিচ্ছেন, আমি আপনাকে বলছি, এবার একটু আমাকে বলতে দেন।
এটা আপনি তাহলে জানছেন কার কাছ থেকে? এটা আপনি জানছেন জি, একটু, একটু, একটু না, না, না। একটু আ আ এটা আমার শেষ হয় নাই তো, শেষ হয় নাই তো, শেষ হয় নাই তো, শেষ হয় নাই তো ভাই।
যিনি আমার সাক্ষ্য মানে আদালত যে আমার সাক্ষ্যটা গ্রহণ করতেছে। হ্যাঁ বলেন।
তাহলে আপনি এটা জানছেন কোথা থেকে?
ওকে ওকে, সরি সরি, বলেন।
আপনি জানছেন কোথা থেকে? আল্লাহ ছাড়া যে কোন মাবুদ নাই সেটা জানছেন কার থেকে?
সেটা আমি এই যে আল্লাহর আয়াত থেকে জেনেছি, কিতাব থেকে জেনেছি।
আ মানে একটা কেতাব একটা কেতাব থেকে পড়েছেন। কিন্তু আপনি তো ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না, যে কিছু দেখেনও নাই, তাই না?
জি।
এমনকি মুহাম্মদও তো আল্লাহকে দেখে নাই। মুহাম্মদ নিজেই আল্লাহকে দেখে নাই। নাকি ভাই?
হ্যাঁ।
তাহলে আ যেখানে আপনি মুহাম্মদের কথার উপরে ভিত্তি করে চোদ্দ সাড়ে চোদ্দশো বছর আগে একটা লোক ছিল আরব দেশে। সে এই জিনিসগুলা বইলা গেছে, তার সাহাবীরা সেগুলা লিপিবদ্ধ করছে। পরে কোরআন, হাদিস এগুলো আপনার কাছে আসছে। তাই না? সাড়ে চোদ্দশো বছর আগে একজন লোক যে নিজেও
জি। আচ্ছা, যেখানে আমি আদালতে সাক্ষীটা দিলাম, আমি আপনাকে বলি, যেখানে আদালত আমার সাক্ষ্য গ্রহণ করছে, যেখানে জজ সাহেব নিজে ছিল না, সে আমার সাক্ষ্য গ্রহণ করে তারপর হচ্ছে একটা আসামি অথবা একটা অপরাধীকে সে হচ্ছে দণ্ডপ্রাপ্ত করলো।
আচ্ছা বলেন।
তো সে কিসের উপরে ভিত্তি করে তারপরে দণ্ডপ্রাপ্ত করলো, সেটা আমাকে একটু বলেন প্লিজ।
না, দণ্ডপ্রাপ্ত দ আপনি সাক্ষ্য দিলেই যে দণ্ডপ্রাপ্ত সে হয়ে কেউ হয়ে যাবে এমন কোন কথা নাই। সেটা অনেক দীর্ঘ একটা প্রক্রিয়ার ভিতরে নি প্রক্রিয়ার ভিতর দিয়ে যায়। যদি আপনার সাক্ষ্যর বিপরীতে তাদের কা এ- একটা আদালতে সবচাইতে ভ্যালিড জিনিস হচ্ছে গিয়ে প্রমাণ, বাস্তব প্রমাণ।
হ্যাঁ,
মনে করেন মনে করেন ফিঙ্গারপ্রিন্ট, তারপরে হচ্ছে গিয়ে মনে করেন ব্লাড স্যাম্পল, এগুলা হচ্ছে একদম ভ্যালিড প্রমাণ।
প্রমাণ, হ্যাঁ। ভাই ফিঙ্গারপ্রিন্ট তো এগুলো তো পরে আসছে ভাই।
তো এগুলা পরে আসছে কিন্তু
এগুলো তো সাক্ষ্য প্রমাণ এর উপরে ভিত্তি করেই হয়েছে। ফিঙ্গারপ্রিন্ট তো আপনার কতদিন হলো ভাই ফিঙ্গারপ্রিন্ট আসছে বলেন?
কিন্তু আরো অনেকগুলা
ডিজিটাল প্রমাণাদি ফিঙ্গারপ্রিন্ট।
আরো অনেক ফিঙ্গারপ্রিন্ট অনেক আগে থেকেই আসছে। কিন্তু তারপরেও জুতার ছাপ থেকে শুরু করে কোন একটা জামাকাপড় এগুলা হচ্ছে প্রাইমারি এভিডেন্স। এগুলা হচ্ছে সবচাইতে ইম্পোর্টেন্ট এভিডেন্স। এগুলা যদি না পাওয়া যায়, এগুলা মনে করেন পাওয়া যাচ্ছে না কিছুই, তখন সাক্ষীদেরকে ডাকা হয়।
হ্যাঁ।
কারা, কারা জিনিসটা ঘটনাটা দেখছে। কিন্তু প্রাইমারি কাজ হচ্ছে একজন বিচারকের প্রাইমারি কাজ হচ্ছে প্রমাণ, প্রমাণের উপরে নির্ভর করা। যখন প্রমাণ কম থাকবে, প্রমাণের অপ্রতুলতা থাকলে তখন সাক্ষীদেরকে ডাকা হয়। ঠিক আছে? ওইটা ভিন্ন বিষয়। ওইটা নির্ভর করছে আদালতে কাকে দণ্ড দিবে সেটা নির্ভর করছে প্রমাণ, আগে প্রমাণ তারপরে সাক্ষ্য, তারপরে আরো প্রসিডিউর আছে। যদি সাক্ষ্য না পাওয়া যায় তাহলে কি করতে হবে সেটার আরো প্রসিডিউর আছে ওদের। সেইটা আমরা বাদ দিলাম। কিন্তু আপনি যে সাক্ষ্যটা দিচ্ছেন, আপনি তো নিজের চোখে দেখেনও নাই, নিজে ওখানে উপস্থিতও ছিলেন না। তাহলে আপনি যে সাক্ষ্যটা দিচ্ছেন, আপনি একটু বলেন তো আদালতে মিথ্যা সাক্ষী দেয়াটা কাকে বলে?
আদালতে মিথ্যা সাক্ষী দেওয়া মানে তো হচ্ছে এক ধরনের অপরাধ। আর মিথ্যা সাক্ষী তো দেওয়া উচিত না।
হ্যাঁ। যদি আপনি ঘটনাস্থলে ছিলেন না, নিজের চোখে দেখেনও নাই, কিন্তু আপনি আদালতে গিয়ে বইলা দিলেন, "হ্যাঁ, আমি সাক্ষ্য দিচ্ছি, কলিমুদ্দিন চুরি করছে। আমি নিজের চোখে দেখছি।" এইটা আপনি যদি বলেন, তাহলে আপনি তো একটা মিথ- মিথ্যাবাদী হবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই। আমি যদি চাক্ষুষ প্রমাণ না দেখি, ঘটনাস্থলে যদি না থাকি, তো সেক্ষেত্রে যদি আমি সাক্ষী দেই তো সেটা অবশ্যই তো আমি মিথ্যা সাক্ষী দিলাম এবং আমি একজন মিথ্যাবাদী।
আচ্ছা, মনে করেন আপনি একটা বইয়ে পড়ছেন যে কলিমুদ্দিন চুরি করছে। এই বইয়ে পইড়া আপনি সাক্ষী দিতে গেলেন। তখন আপনি কি সাক্ষী দিতে আ মানে আ সাক্ষী দিতে পারবেন? এই কোন একটা বই- বইয়ে পড়ছেন আপনি কলিমুদ্দিন চোর। এটা কি সাক্ষী দেয়ার জন্য যথেষ্ট অ- হবে?
যথেষ্ট হবে না ভাই, এখানেই তো আমার কথা। হ্যাঁ, বলেন।
আচ্ছা। ঠিক আছে। মনে করেন আপনি আপনি আক- আপনি আপনার দোস্ত
সেটা যথেষ্ট না, কারণ আমি বইয়ে পড়ে কলিমুদ্দিনের বিষয়ে সাক্ষী দিতে পারি না।
হ্যাঁ, মনে করেন আপনি আক্কাসের কাছ থেকে শুনছেন আ কলিমুদ্দিনই খুনটা করছে। আক্কা- আ- আক্কাস নামক বন্ধুর কাছ থেকে শুনে আপনি কি সাক্ষ্য দিতে পারবেন?
জি। কখনোই না।
তাহলে আপনি যে কলেমা দ্বিতীয় কলেমা পড়তেছেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই। এইটা তো ভাই আপনি মিথ্যা সাক্ষ্য দিচ্ছেন। আপনি তো একজন মিথ্যাবাদী। আপনি তো কলেমা শুরুই করতেছেন, ইসলামের শুরু করতেছেন মিথ্যা দিয়ে।
হ্যাঁ, বলেন আপনার কিছু বলার থাকলে বলেন।
<clears throat> এবার যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি যেটা বলতেছেন, মানে আপনাদের যেটা ভাষ্য, আহ মোহাম্মদকে নিয়ে আপনাদের যে ভাষ্য, এই কথাগুলো আপনারা কোথা থেকে বলছেন?
আ প্রসঙ্গ চেঞ্জ কর আপনি কি প্রসঙ্গ প্রসঙ্গটা চেঞ্জ করছেন কি আপনি কি এই প- প্রসঙ্গে আর ক- কথা বলতে চাচ্ছেন না নাকি?
হ্যাঁ, এই প্রসঙ্গে কথা বলতে চাচ্ছি না বলতে প্রসঙ্গটা চেঞ্জ হওয়ার আহ কারণটা হচ্ছে আপনার কথা থেকেই, তো এই জন্য আমি প্রসঙ্গটা চেঞ্জ করলাম আর কি। তো বিষয়টা হচ্ছে যে
আচ্ছা। মানে ঠিক আছে, আপনি যদি এই বিষয়ে আর কথা বলতে না চান তাইলে আমরা অন্য প্রসঙ্গে যেতে পারি। অসুবিধা নেই। আমার কোন সমস্যা নেই। কিন্তু আমরা তাহলে বুঝলাম যে এই প্রসঙ্গটা শেষ হয়ে গেল। তাহলে এখন আপনি আরেকটা প্রশ্ন করবেন বা আরেকটা অ- জিনিস নিয়ে কথা বলবেন। বলেন তাহলে কি মোহাম্মদকে নিয়ে কি কি বলবেন বলেন।
একটু আগে আসিফ ভাই আপনি বললেন যে আসলে আমি কলিমুদ্দিন চুরি করেছে, সেটা একটা বই থেকে পড়লাম। তো আমি বই থেকে কলিমুদ্দিনের চুরির বিষয়টা পড়ে আমি কলিমুদ্দিনকে কোর্টে গিয়ে সাক্ষী দিতে পারি না, অথবা আমি তাকে বলতে পারি না যে সে আসলে চুরি করেছে বা এমনটা হয়েছে বা সে করতে পারে, এটা আমি বলতে পারি না, তাই তো?
না, আপনি সাক্ষ্য দিতে পারেন না।
হ্যাঁ, সাক্ষ্য দিতে পারি না।
সাক্ষ্য দিতে পারেন না। কিন্তু, কিন্তু মনে করেন যে হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধে আ প্রচুর পরিমাণে মানুষ হত্যার জন্য একজন দায়ী ব্যক্তি। হিটলারের সময় আমি জীবিত ছিলাম না। কিন্তু আমি হিটলারের
আহ, আসিফ ভাই সরি, আমি আপনার সাথে একটু পরে যুক্ত হচ্ছি। আমার একটু ইমিডিয়েটলি এমার্জেন্সি একটু ওয়াশরুমে যাওয়া দরকার।
আচ্ছা, ঠিক আছে।
আমি আপনার সঙ্গে একটু পরে যুক্ত হচ্ছি। ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই। কোন সমস্যা নেই। ঠিক আছে। আপনি আপনার